আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আরও একটা IPS রেডি করলাম নতুন সার্কিট দিয়ে, নতুন বোর্ডে দিয়ে। ট্রান্সফরমারটা পুরাতন হইলেও আপনার এটা কিন্তু একের, মানে একদম সেরা একটা মাল। যারা ট্রান্সফরমার চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন, ট্রান্সফরমার একদম সেই লেভেলের ট্রান্সফরমার। এটা এটা হচ্ছে আপনার আটশো বিএ, আটশো বিএ। তা আটশো বিএ হইলেও কি হবে, এটা আপনার এক হাজার ওয়াটও আপনি লোড দিতে পারবেন, কিচ্ছু হবে না। তো আটশো বিএ ছয়শো ওয়াট ধরা আর কি। তো এটা আমরা রেডি করলাম আপনার নতুন সার্কিট দিয়ে। এটার সার্কিট আপনার ওই সিস্টেমটা অত্যন্ত ভালো, digital display, battery level table সব দেখাবে, এবং কি আপনার ফ্যানের কুলিং সিস্টেমটা হেভি। তিনশো ওয়াটের উপরে লোড হইলে আপনার ফ্যানটা অটোমেটিক চলে, হিটসিং হালকা গরম হইলে ফ্যান চলবে, অটোমেটিক সব সিস্টেম করা। সার্কিটটা খুব অত্যন্ত ভালো সার্কিট। তো আমরা এ টু জেড সব কিছু নতুন দিয়ে আইপিএসটা রেডি করলাম একজনের অর্ডারই। পিছনে সুইচ আছে, ইউপিএস এবং কি চার্জিং হাইলো ফিউজ করা আছে। তো এ পাশে আমরা আপনার পোলোর চল্লিশ ছিয়াত্তর তার দিয়ে এটা ওয়ারিং করেছি। আমাদের সকেটটা কিন্তু এক নাম্বার, আর তার ব্যবহার করেছে আপনার ভালো মানেরটা। ব্যাটারি তার অনেক হেভি, অনেক হেভি। আমরা লাইট দিয়ে এটা পরবর্তীতে ঝালাই করে দেব। এটা চেক চলতেছে এখন। তো এখন ছয় অ্যাম্পিয়ার দেখাচ্ছে, ব্যাটারি প্রায় আপনার চার্জ হয়ে এসেছে। এবার আমরা একটু মেন্সটা খুলে দেব, লোড দেব। তিনশো ওয়াট লোড দেওয়ার পর পরই আপনার ফ্যানটা চলছে। তো এখন সিস্টেম দেখাচ্ছে মেন্স ফেল, মানে মেন্স তো কানেকশন নেই। লোড লেভেল সাতান্ন, আপনার চারশো ওয়াট লোডে four point three nine ampere নিচ্ছে আর কি। তো ভালো অ্যাম্পিয়ার নিচ্ছে, তো ব্যাকআপ টাইমও ভালো পাবেন ইনশাল্লাহ। আপনার দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি হলে আপনার ফ্যান তিনটা চারটা অনায়াসে আপনার পাঁচ ছয় ঘন্টার মতো চলবে।
এবার আমরা মেন্সটা দিব আর কি। মেন্স দেওয়ার পর হুম কারণ গেছে গেছে কি না আইছে এটা বোঝা যাচ্ছে না আপনার, একদম মানে একদম আপনার বলতে গেলে বোঝা যায় না আর কি। তো স্ট্রং সার্কিট, চার্জিং ধরছে তেরো অ্যাম্পিয়ারে, পারফেক্ট আছে, আর বেশি এদিক সেদিক করার দরকার নাই। ট্রান্সফরমারটা আপনার টেকসই রাখতে হলে এটা করতে হবে। তো ওয়ারিংটা কেমন হয়েছে, আমাদের ফিটিংসগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কাজের কোয়ালিটি কেমন। এটাতে এই কাজটা আছে, এগুলো আমরা ওয়াশ করে তারপর প্যাকেটজাত করব, কার্টন করব আর কি। ওয়ারিংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে। আর IPS সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি নতুন পুরাতন IPS না আমরা এবং কি আমরা নতুন পুরাতন IPS আমরা পুরাতন আইপিএসগুলো কিন্তু সার্ভিস করে থাকি, নতুন IPS বিক্রিও করে থাকি। যারা এরকম করে বাদাই করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা কিন্তু আমরা এই আটশো ওয়াট বলে বেচবো আর কি। তো আমরা এটা ফিটিং করে ফেলেছি। আইপিএসটা আবার ধরার হাতল আছে, এখানে হাতল আছে দুইটা।